আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা হয়তো সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমি এগুলো কী বার করেছি। এগুলো হচ্ছে কবুতরের জন্য সিগারেট একটা খাবার খাওয়ার মানে হচ্ছে এখানে একটা ছোলা বুট আছে, আর আছে হচ্ছে বাদাম, এ দুটো হচ্ছে আর গম, এই তিনটে মিক্স করে নিচ্ছি, কেননা এগুলো হচ্ছে আমার ফেন্সি কবুতরের জন্য খাবার। আর নিচের যে বাটিটাতে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ধান। তো আমি এখন এই খাবারগুলো নিয়ে হচ্ছে চলে যাব আমার কবুতরের ঘরে। তো এই খাবারগুলো হচ্ছে উপরের খাবারগুলো দেওয়ার হচ্ছে ফেন্সি কবুতরকে দেওয়ার, মানে এখানে একটু ইয়ে আছে। আর নিচের খাবারগুলো ধান এবং গম ভুট্টা মিক্স করা আছে, ওগুলো হচ্ছে দেশি কবুতরের জন্য। দেশি কবুতরকে সেরকমটা ভালো, ততটা ভালো মানে খাবার না দিলেও চলে। তো আমি চলে এসেছি আমার কবুতরের ঘরে, এসেই দেখছি দুটো বাটি একদম খালি, কেননা এখানে কোনো খাবারই নেই। তো আমি চলে যাচ্ছি আমার হচ্ছে কিউট কিউট টুসু এবং ইরা এবং ময়ূরপঙ্খীদের ওখানে। আজকে ওদেরকে ছেড়ে দিব, ছেড়ে হচ্ছে আবার ওদের ঘরটা একটু পরিষ্কার করে দিতে হবে, যেহেতু ইনশাল্লাহ খুব কয়েকদিনের মধ্যে ওরা হচ্ছে ডিম দিয়ে দিবে, তাই ওদের ঘরটা পরিষ্কার করে ওদের বাটিটা একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে। তো আমি আসতে না আসতে দুজনেই বেচারা কীভাবে শুরু হয়ে গেছে এবং খাবারও দেখতে পেয়েছে, যেহেতু তাদের বাটিতে খাবার নেই তাই তারা কিভাবে করছে। এবং এই যে আমি হচ্ছে প্রথমে টুসুকে এবং ইরাকে দুজনকেই বের করে দিয়েছি। এই যে টুসুকে বার করতে না করতেই তার একটা অনেক সুন্দর ইসমাইল ধরতে গেলে মানে তাদের ভাষা একটা নৃত্য করে আমাকে সম্বোধন জানাবে। তো দুজনে এখন বসে আছে। যেহেতু আমি বুঝতে পেলাম যে ওদের বুকগুলো একটু করে ময়লা ময়লা হয়ে গেছে, তার মানে তারা যে বাটিতে ডিম দিবে সেই বাটিটায় নোংরা হয়ে গেছে। এই যে এই দুষ্টুমি দেখুন কি পরিমাণে পটি, এই পটির ফলে সেই বাটিটা একদম নোংরা করে ফেলেছে। তো এখন হচ্ছে আমার এই দেশি কবুতরের খাবারগুলো যেগুলো বাটিতে আমি দিই, যেগুলো ইয়েতে, ওগুলো হচ্ছে ধানের হচ্ছে খোসাগুলো অনেক জমা হয়ে গেছে, যেহেতু ধানগুলোর মধ্যে অনেক খোসাও আছে, তো এগুলো ফেলে দিতে হবে, না হলে এগুলোর জন্য ইঁদুর প্রায় অনেক উৎমাত করে। তো ওগুলো ওদের খাবার দাওয়া কমপ্লিট দিয়ে আমি চলে এসেছি বাইরে। এসে দেখছি আমাদের লাল যে সুন্দরী দুটো আছে ওরা খেতে নেমে গেছে, ওদেরকে ছেড়ে দিয়েছি। ওরা দুজনে হচ্ছে খাচ্ছে, নেমে নেমে কত সুন্দর করে খাচ্ছে দেখুন। আর দুজনে বেশ কেউ ডিস্টার্ব করতে না, যেহেতু এদের খেয়ে একদম পেট ফুল হয়ে গেছে। তো কবুতর মারপিট একদম করবেই, দেখুন মারপিট করে আমার ময়ূরপঙ্খী বাবুটাকে একদম নিচে নেমেই দিল, এত মেজাজ ওই লালুর। আর এদিকে হচ্ছে একটা ময়ূরপঙ্খী আমার দিকে মিটমিট করে তাকাচ্ছে এবং স্টিফান দুজনেই তাকাচ্ছে। তো ময়ূরপঙ্খী বেচারা নিচে নেমে তার পালক পরিষ্কার করতে ধরলো। এবং হচ্ছে জালালি কবুতর অনেকটা ভয় এবং ভীতু টাইপের কবুতর, লোককে দেখলে একদম অনেক ভয় পায়। তাই আমি হচ্ছে দূর থেকে ওদের কবুতরের ঘরে না গিয়ে হচ্ছে ভিডিও করছি। তো আমাকে দেখতে পেয়ে হচ্ছে আমার পছন্দের কবুতর স্টিফান সে চলে আসছে বাইরে। আর আজকে যে কী হয়েছে, সবাই খালি ঘন ঘন পটি করছে, আজকে না প্রায় তারা করে, কিন্তু আমি আজকে বেশি দেখতে পাচ্ছি। তো এই যে স্টিফান কি যে একটা খায়, পাথরের মতো কি একটা খুঁটিয়ে খুঁটিয়ে খায়, এগুলো হচ্ছে কবুতরের গ্রিটের মতো কাজ করে। এই যে সে যে কি হলো উড়ে চলে আসলো আবার পাশেই। তো এখন সে তার বাসায় চলে যাবে, কেননা মনে হয় সম্ভবত তারা ডিম দিয়েছে। আমি উপরে ঠিকঠাক উঠতে পারি না, তাই বলে দেখতে পাইনি। আর এখানে এই যে আমাদের ময়ূরপঙ্খী জল খেতে এসেছে। তো আমার কবুতরের জন্য একটা জলের ভালো পাত্র দরকার, সে একটা পাত্র নিতে লাগবে আমার জল খাওয়ার জন্য, যেহেতু জলগুলো তো পটি করে দিচ্ছে ওরা। তো এখানে হচ্ছে আমাদের দেশি মুরগিগুলো আছে, দেখুন আমাদের দেশি মুরগিগুলো কত সুন্দর করে আছে। আর এখানে হচ্ছে একটা কুল গাছ, কুল গাছে যেখানে আমার কবুতরগুলো বসে সেখানে অনেকগুলো কুলের ডাল হয়ে গেছে, ওই ডালগুলো আমাকে কাটতে লাগবে। তো এখন আমি চলে যাব হচ্ছে আমার আরেকটা জিনিস দেখাতে, সেটা হচ্ছে আজকে আমি দেখাবো আমাদের কমলা লেবু, কত বড় বড় কমলা লেবু ধরেছে। তো এই যে এটা হচ্ছে একটা লেবুর গাছ, আর এটা কাগজি লেবু। তো একদম কমলা লেবুর মতোই বড় বড় একদম গোল গোল, এত টক টাইপের একটা লেবু, অনেক রস হয়। তো আমাদের অনেকগুলো লেবু গাছ আছে, আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন যে দেখাবো কি পরিমাণ লেবু ধরেছে। বড় বড় লেবু অনেক ধরেছিল, সেগুলো হয়তো পেরে পেরে নিয়ে কেউ খেয়েছে, আর পড়ে গেছে কিছুটা নিচেও পড়ে আছে। দেখুন কি বড় বড় সাইজের লেবু। তো এই লেবুগুলো হচ্ছে যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে এবং ইনবক্সে করবেন এবং এসে নিয়ে যাবেন। অনেক লেবু হয়েছে ইনশাল্লাহ। এখন তো হচ্ছে মাশাল্লাহ এত পরিমাণে লেবু হয়েছে, অনেক লেবু খেয়েছি এবং অনেকজন নিয়ে গেছে। তো এখানে এই যে দুটো মুরগি চলে আসছে, এরা এখানে কি করছে, এই যে কি পরিমাণে লেবুর গাছগুলো একদম জঙ্গল ঝাড় হয়ে গেছে। এত পরিমাণে লেবু এসেছিল যে লেবু অনেক পরিমাণ নষ্ট হয়ে গেছে, যেহেতু লেবুর দামও নেই আর আমরা সেরকম লেবু বিক্রিও করি না। যতটুকু হয় অনেকগুলো প্রায় 4-5টার মতো গাছ আছে, এই গাছগুলো অনেক হয়ে গেছে। তো এখান থেকে কিছুটা গাছ কলম করতে হবে আমাকে, কিছু ডাল। আপনারা যদি দেখতে চান যে কিভাবে লেবুর ডাল কলম করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে কয়েকটা কলম বাঁধতে হবে, যেহেতু অনেকজন লেবু চারা আমার কাছ থেকে চেয়েছে। তো এখানে আমি কয়েকটা গাছ ডাল কলম বাঁধবো। আর ওইদিকে আরও গাছ আছে, আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, সেখানেও যে কী পরিমাণ লেবু ধরেছে, অনেক পরিমাণ লেবু হয়েছে। আর লেবু তুলতে আসলে লেবুর কাঁটা খেতে হবে, এটা একদম স্বাভাবিক। তো দেখুন এই যে অনেকগুলো পেকে পেকে হলুদ আছে এবং অনেকগুলো কাঁচা। এই বর্ষা সিজনে একটু পরিচর্যা করলে লেবু অনেক পরিমাণে ধরে। আর আমাদের দিকে লেবু, আম প্রায় সব ফলই বেশ অনেক ভালো হয়। তো এখন হচ্ছে আমি এদেরকে দেখে চলে যাচ্ছি আমার কবুতরের ঘরের দিকে। তো এই যে হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডেরটা, এখানে হচ্ছে লেবু গাছগুলো লাগানো। এত পরিমাণে লেবু আসলে লেবুর গাছগুলোকে ঢোকা দিতে হয়েছে। এটা হচ্ছে একটা সবেদা গাছ, গাছটা অনেক ছোট ছিল, আপনাদেরকে দেখাইছিলাম এর কিছু অনেক ভিডিও আগে। তো গাছটা বেশ অনেক বড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের মোগলি। আমাদের মোগলিকে আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন, সে কি ছোট ছিল, একদম ছোট, সে এখন কত বড় হয়ে গেছে। যেহেতু তাকে আর ভিডিওতে নিই না, বেচারার মন হয়তো খারাপ। দেখুন মোগলিকে।
আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা আমরা নতুন নিয়ে এসেছি কেনে, কেননা হচ্ছে আমাদের মুরগির ফার্মটা একটু বড় করতে লাগবে। যেহেতু আমরা ছেড়েই মুরগি পালন করি, তাই আমাদের কোনো খামারের মতো না, ছেড়েই পালন করা। হয় দু একটা একটু হারিয়ে যায় সেটা কোনো সমস্যা না, কিন্তু ছেড়ে মুরগি পালন করলে মুরগির গ্রোথ এবং দেখতে অনেক সুন্দর চকচক লাগে। দেখুন আমাদের প্রতিটা মুরগি কি সুন্দর চকচক টাইপের, কোনো গায়ে ময়লা বা কোনো কিছু নেই বা কোনো পালক তোলাও নেই। প্রতিটা মুরগি একদম সুন্দর হেলদি। যেহেতু ছেড়ে মুরগি পালন করলে মুরগিগুলো অনেক ঘাস এবং পাতা অনেক কিছুই খুঁটিয়ে খুঁটিয়ে খায়, মাটি অনেক কিছুই খায়। তাই বলে তারা নিজের পালক নিজেই কেউ কমই খায় না ধরতে গেলে। আর যদি আপনারা আবদ্ধভাবে মুরগি পালন করেন, সেক্ষেত্রে তারা তো আর এরকম প্রকৃতি থেকে অনেক কিছু ঘাস বা অনেক কিছু যে অনেক খেতে পারবে না, তাই তারা হচ্ছে ক্যালসিয়ামের অভাবে নিজের পালকগুলো খুঁটিয়ে খুঁটিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়। এগুলো হচ্ছে মোরগ, সাদা মোরগ। এই যে আমাদের রাজাটাকে আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে, রাজা, এই রাজার ওখানে যাচ্ছি আমি। রাজা বেশ অনেক বড় একটা কিউট মোরগ, তো রাজার মতো আরও নিয়ে আসতে হবে। তার মধ্যে এখানে হচ্ছে এই যে আমাদের কে বসে আছে, এই যে রাজা, দেখতে পেয়েছেন কি একটা বড় বড় মোরগ, অনেক সুন্দর। রাজাকে দেখলেই একদম মন ভরে যাবে। তো এখানে হচ্ছে আমাদের ময়ূরপঙ্খী, সে একদম ডানা টানা ছড়িয়েই বসে আছে, কোনো কাজ কাম না থাকলে যা হয়। তো এই যে এদিকটায় আম গাছগুলো লাগাইছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে আম গাছ ছিল আমাদের আম বাগানে। কিন্তু ভাগ্য ব্যতিক্রম বশত বা ফালতু ইয়ে বশত আমরা সব আম গাছগুলো কেটে দিয়েছি। কেননা এই যে আপনারা দেখা যাচ্ছে এটা হচ্ছে কুল গাছ, এখানে অনেক পরিমাণ এই যে এখানকার সাড়াগুলো আমাকে ভাঙতে লাগবে। তো একটা সাড়া আমি হাত দিয়ে ভাঙছি অনেক আলতো পরিমাণে। যেহেতু এখানে আমার কবুতরগুলো সবসময় বসে থাকে, তাই হচ্ছে আমাকে এটা ভেঙে দিতে লাগবে, নাহলে আমার কবুতরগুলো অনেক সমস্যা হবে, ওখানে বসতে পারে না ওরা। তো এই যে এখন একটা ভেঙে দিয়েছি, আর ওগুলো বাকিটা সন্ধ্যা হয়ে আসবে, সেজন্য আজকে আর ভাঙবো না, বাকিটা হচ্ছে কালকে ভেঙে দিব। এই যে আম গাছগুলো কেটে একদম শেষ। আর এখানে পিঁপড়া দেখুন কি পরিমাণে, কতগুলো চাটির যে ঘর নষ্ট হয়েছে। এগুলো সব আম গাছ, অনেক পরিমাণে আম গাছ ছিল এখানে। প্রায় অল্প টাকার বিনিময়ে আমরা সব আম গাছগুলো বিক্রি করে দিয়েছি, যেহেতু এগুলো আমগুলো খেতে একদম ভালো না। আর গাছগুলো বিক্রি করা হয়তো আমাদের ঠিক হয়নি, যেহেতু পরিবেশে গাছপালা দরকার। এই গাছগুলো প্রায় ছোট থেকে আমি দেখে আসছি, সেরকম অনেক বড় বড় আর অনেক বড় বড় পরিমাণে গাছগুলো হয়েছে, কি পরিমাণে মোটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেগুলো ভালো সেগুলো রেখে বাদ বাকিগুলো সবগুলোই কেটে ফেলেছি, কেটে কেটে দিয়েছে, কেটে তারা নিয়ে চলে যাবে। তো আমি আবার চলে আসলাম আপনাদেরকে মুরগিগুলোকে দেখানোর জন্য, যে এই যে দেখুন কি সুন্দর পরিমাণে মোরগ। আর এগুলো হচ্ছে হাঁস, আপনাদেরকে দেখাইছিলাম। এগুলো সব বেশিরভাগ হচ্ছে ডিমের হাঁস, এখানে ডিম পাড়ে। এরা হচ্ছে ওম দেয় না, শুধু খালি ডিমে দেয়। তো এই মুরগিটা মনে হয় কোনো সমস্যা হয়েছে নাকি দেখতে লাগবে।
তো বেশিরভাগ হাঁসগুলো শুধু আমাদের ডিম দেয়, শুধু ডিমের জন্য পালন করা। আর আপনারা হচ্ছে এই যে আমার এগুলো হচ্ছে গুলুমুলুগুলো সবাই পাতা খাচ্ছে, আমের পাতা নিয়ে এসে দিয়েছি। কিন্তু হাঁসগুলোর স্নান করা কমপ্লিট, এখন তারা চলে যাবে নিজ নিজ বাড়িতে। প্রায় বিকেল টাইম 5টার মতো বাজে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো অন্ধকার নেমে আসবে। তো প্রত্যেকটা কবুতর তার নিজ নিজের জায়গায় চলে আসে এবং কবুতর প্রায় বেলা থাকতে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা আগেই তারা নিজের বাসায় চলে যায়। যেহেতু তাড়াতাড়ি গেলে হয়তো তারা কবুতর সবসময় আগেই বাসায় নেমে যায়। আর যেগুলো ফ্লাইংয়ের কবুতর সেগুলোর ক্ষেত্রে আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি সেগুলো কবুতর পালন করিনি। তা আমাদের রাজাবাবুকে কেমন লাগছে একটু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই। আর প্লিজ আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার লাইক কমেন্ট সব করবেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমি অনেক গ্রো হতে পারি এবং আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ফার্মিং ভিডিও এবং উপহার নিয়ে আনতে পারি। আমার খুব ইচ্ছা অনেক বড় ফার্মিং করার, তো ইনশাল্লাহ আল্লাহ চাইলে সব কিছু সম্ভব।